নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাছের ডিমের ঝুড়োর একটা recipe নিয়ে। এই সময় দেখবেন মাছ কিনলে, গোটা মাছ কিনলে দেখবেন প্রায় সময় ডিম পাওয়া যাচ্ছে। তো আমি আগের সপ্তাহ বাজার গিয়েছিলাম, দেখলাম ডিম পেয়েছি। আবার এই সপ্তাহে বাজার গিয়েছিলাম, তখনও দেখলাম মাছের পেটে ডিম। তো আমি যে মাছের ডিমটা রান্না করেছি, এটা আগের সপ্তাহে রান্না করেছিলাম, মাছের পেটে এতটা ডিম বেরিয়েছিল। তো এই ডিমটা নিয়েছি, একটু আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, আদা আর একটু রসুন কুচো কুচো করে নিয়েছি। মানে সবগুলোই ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝুড়ো করতে গেলে ছোট ছোট হলে তবে বেশি স্বাদ হয়। তো এই হচ্ছে রান্নার recipe. তো এটা দিয়েই করব এই মাছের ডিমের ঝুড়ো। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক। আমি এই মাছের ডিমটা ধোয়ার জন্য একটু গরম জল করে নিয়েছি। এই গরম জলে মাছের ডিমটা একটু ভিজিয়ে রাখবো, ততক্ষণ ভিজে থাক যতক্ষণ আমার আলু পেঁয়াজটা ভাজা না হয়। তো একটু গরম জল দিয়ে এই ডিমটা ভিজিয়ে রাখলে কি হয়, একটু নরমও হয়ে যায়। আর যদি কোনো গন্ধ থাকে বা কিছু থাকে, এই গরম জলে ধোয়ার ফলে তাতে সেই গন্ধটা, আষ্টে গন্ধটা অনেক সময় চলে যায়। এবার আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন দেব। আর এই তেলটা আমার আগে ভেজে রাখা ছিল বলে একটু কালো জিরে এখানে রয়ে গেছে, তো সেই তেলটাই আমি দিলাম। তো একটু জিরে ফোড়ন দেব, দেওয়ার পর যে আদা রসুন আর যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা ভাজতে হবে, একদম যেমন পুরো ভাজা হয়ে যায় সেই রকম মতো এটা ভেজে ফেলতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেম হাই করে রেখেছি যাতে খুব ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখানে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব ভালো করে এখানে দরকার পড়লে আপনি ঢাকা দিয়ে ভাজতে পারেন, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। এবার এই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ভাজা হয়ে গেলে আমি যে আলুটা কেটে রেখেছিলাম এবারে আলুটা দিয়ে দেব। আর একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করার পর টমেটোটাও দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে অনেকটা কমে গেছে। এবার আমি মশলা কিছু অ্যাড করব। পরিমাণ মতো নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি, আর দিয়েছি ঝালের জন্য হালকা একটু অল্প লঙ্কার গুঁড়ো। এইটা দিয়েই প্রথমে নেড়ে নেড়ে ভাজবো।
দেখুন এটাকে খুব ভালো করে মশলাটা আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। এখানেও ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এই ঢাকা দিয়ে ভাজলে কি হয়, আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর মাছের ডিম তো খুব একটা বেশি সিদ্ধ হতে সময় লাগে না বা ভাজতে সময় লাগে না, তো সেই জন্য আলুটাকে আগে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। যদি আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু মাছের ডিমটা ভাজতে সময় লাগবে না। এবার যে মাছের ডিমটা নিয়েছিলাম সেই মাছের ডিমটা জল থেকে তুলে এখানে দিয়ে দিলাম। দিয়ে এই আলুর সঙ্গে আস্তে আস্তে ভাজতে থাকবো। ভাজতে থাকতে থাকতে দেখবেন প্রথমে গা মাখা হয়ে যাচ্ছে, মানে কড়াইতে লেগে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন একদম আলুর গায়ে মাখা মাখা হয়ে যাবে আর পুরোটাই ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এখন প্রায়শই মাছের পেটে এই রকম ডিম পাওয়া যাচ্ছে, তো সেই ডিমগুলো দিয়ে কি করব, রোজ তো আর এক রেসিপি ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু ডিমের ঝুড়ো করে ফেলি। তো এই রকমভাবে ডিমের ঝুড়ো করেছিলাম ভাতের সঙ্গে, অসাধারণ স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ডিমের ঝুড়োটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন ডিমের ঝুড়োটা প্রায় ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। নামাবার আগে একটু নুন লাগতো, তো একটু পরিমাণ মতো নুন দিলাম আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার এটা একদম নামিয়ে ফেলবো। দেখুন কড়া গায়েতে আর লেগে যাচ্ছে না, মানে এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেললেই রেডি। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আগে না খেয়ে থাকলে এইভাবে ডিমের ঝুড়ো একবার করে দেখতে পারেন। আর এখন দেখবেন বাজারে মাছের গোটা মাছ কিনতে গেলে বা ছোটো মাছ যাই কিনুন না কেন, মাছের কিন্তু এখন ডিম পাওয়া যাচ্ছে। তো সেই ডিম রোজ রোজ একই রকম ভাজা করতে কিন্তু ভালো লাগে না। তো এরকমভাবে একবার ঝুড়ো করে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগছে। কেমন হলো পুরো ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে মাছের ডিমের ঝুড়ো। এইভাবে একবার ট্রাই করতে পারেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। ভাতের আমাদের প্রথম পাতে একটু তো তরকারি লাগে, তো কখনো সখনো যদি সময় থাকে এইভাবে একবার ঝুড়ো বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।